সর্বক্ষণী আপনাদের অনলাইন ইউটিউব প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া দেখার সব সময় চেষ্টা করে আসি আমি কয়েকদিনের ঘটনা এখানে নাম উল্লেখ না করে বলতে চাই অনেকে বলেছেন যদি না হয় ধানের শিশু বাকি করতে হবে বলেছেন অনেকে বলেছেন বাংলাদেশে একাত্তরের যুদ্ধে স্বাধীনতা সম্পূর্ণ অর্জিত হয় অনেকে বলেছেন উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন প্রয়োজন অনেকে বলেছেন জুলাই আগস্টের বিপ্লবের ঘোষণা নেওয়া পর্যন্ত চলমান আঠারো বছরের সকল বিচার না হওয়া পর্যন্ত কোন নির্বাচনের তারিখ ঘোষণা করা যাবে। আমার দল জাতীয়তাবাদী দল আমার দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের গণ মানুষে একজন অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং দেশ কত ম্যাডাম খালেদা যোগ্য সন্তান তারেক প্রমাণের নেতৃত্বে আমরা বিগত দিনগুলোতে রাস্তায় ছিলাম আন্দোলন করেছি পুলিশের চক্ষু উপেক্ষা করে মিছিল করার চেষ্টা করেছি গ্রেপ্তার বরণ করেছি আয়নাঘরে গিয়েছি আয়নাঘর থেকে আর ফেরত আসেনি অনেকে এবং ধরণের ভাতের ঘরে অসংখ্য নেতাকর্মী নির্যাতনের চিহ্ন নির্যাতনের ভিডিও নির্যাতনের ছবি আপনারা প্রকাশ করছেন শুধু এটুকু মনে করিয়ে দিতে চাই দু হাজার এগারো সালের ছয় জুলাই যারা আজকে মিডিয়া যারা অনেকে মিডিয়াকে নিয়ে কথা বলেন আমি কিন্তু আপনাদের সাথে ডিম পোষণ করি সেদিন সাহসিকতার সাথে ইলেকট্রনিক কয়েকটি মিডিয়া সে হারনের বিপ্লবের যে নিশাফিস প্রকাশ করেছে প্রচার করেছে সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ এখন অনেকে বলেন মিডিয়া স্বাধীন নয় আমি ভাবে বলতে চাই মিডিয়ার স্বাধীনতার গণতন্ত্রকে সুসংগত করার জবাবদেহতা দা সে মিডিয়া এখন বাংলাদেশের স্বচ্ছ স্বাধীন কারো কথায় না মালিকের কথা না নিজের কথা না যারা সত্য তাই প্রচার করে গতকাল যেটা দেখেছি আমাদের দল সাহসিকতার মিডিয়ার ভাইলা আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী কেউ পার্লামেন্টে যাবার আমার হয়েছে আমার নয় ধান জিয়া খালেদা জিয়া তারেক রহমানের কারণে দলের কারণে কিন্তু গতকালকে পুলিশ করেছেন দল থেকে আজীবন বহিষ্কার করেছেন ইতিমধ্যে মিডিয়া আমাদের ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল বিএনপি কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করছেন তারা নিখুঁতভাবে ভাবে সব কিছু আপনাদেরকে জানাবে আমি প্রশ্ন রাখতে চাই হারাম মুদ্রানের বিরুদ্ধে যখন প্রথম মামলা করি সে মামলা হাসিনা প্রত্যাহার করে নিল বিপ্লবের পর আমি নিজে দাবি হয়ে শেরে বাংলা নগরে মামলা করলাম মাননীয় প্রধান উপদেষ্টা আপনার সহকর্মী বাংলাদেশের সেরাষ্ট্র উপদেষ্টা এখনো কেন হারন বিপ্লব সহ যারা ওই দিন এমপি কে হত্যা করার প্রচেষ্টা করেছিল যার ভিডিও এখনো আছে তাদেরকে আইনের আওতা আনা হলো না কেন কেন এখনো তারা কোথায় আছে তারা কোথায় অবস্থান করছেন আমি বিনা ঔষধ অনুরোধ জানাবো অনেক বিলম্বে তারা কোথায় আছে কেন গ্রেপ্তারের আওতা হচ্ছে না এই বিষয়গুলো জনগণকে জানাতে হবে আমি আরেকটি দাবি করবো আপনার কাছে আপনি একজন আমার অত্যন্ত বন্ধু মানুষ মুক্তিযুদ্ধের সহযোদ্ধা আপনার আমার কথা নেই কিন্তু বাংলাদেশে গতকালকে যাদেরকে গ্রেপ্তার করেছেন চাঁদাবাজি নয় মূল হতাকে কারাই কান্না ঘটেছে তাদেরকে বাইর করতে হবে এটা মনে রাখা যাবে আপনাদের আপনাকে আপনি মনে রাখতে পারবেন না বিশ্বযুদ্ধকে কুপিয়ে কুপিয়ে ফুটপাতে দিয়ে হত্যা করেছে সেদিন কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বহিষ্কার করে নাই যেদিন আপনারকে খুচিয়ে খুচিয়ে একটা দেশের বিরুদ্ধে কথা বলেছে সেদিন কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বহিষ্কার করে নাই কিন্তু আমাদের রহমান খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারক রহমান সোনার সাথে সাথে তাদেরকে আজীবন বহিষ্কার করা হয় কিন্তু আমার প্রশ্ন আপনাদেরকে খুঁজে বের করতে হবে গত পরশুর এই ঘটনার মূল থাকে প্রিয় বন্ধুবান আমি বিপ্লব ধারণের বিচার না সমাজের কাছে প্রচেষ্টা করতে চাই বাংলাদেশে গণতন্ত্রের জন্য জুলাই বিপ্লবের আমাদের ছাত্র জেনে যারা যেভাবে জীবন বিচার দিয়েছে আজকে 11 মাসের এই সরকার আপনাদের কাছে নিরীহ রইবে এই সকল কথা বলে কিন্তু তারেক রহমান প্রধান উপদেষ্টাদের লন্ডনের বৈঠক এবং ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাঘাতের আর একটি মূল চক্রান্ত বলে আমি মনে করি যখন প্রধান নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন তখন ওই হত্যাকাণ্ড তখন এই বিব্রত অবস্থা বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রধান উপদেষ্টা মহোদয় সব কিছুকে আপনি কানে নিয়ে এই কথা না শুনে আপনার অঙ্গীকার আপনি আবার নির্বাচনের প্রচুর ঘোষণা করে বাংলাদেশে রাজনৈতিক সরকার সংসদ কায়েম করা দরকার কারণ আর এক বছর বিলম্বিত হল এখনো বাংলাদেশে যে অবস্থা ও অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সামাল দিতে পারছেন না তাই দরকার নির্বাচন তাই দরকার জনগণের ভোটে যেই দল মজুরিটি পাবে সেই দল সরকার গঠন করবে তাই আমাদের নেতা তারেক রহমান একটি কথাই বলে যাচ্ছেন দেশে দরকার গণতন্ত্র দেশে আর দরকার না হাসিনা দেশে আর দরকার নাই হাইকোর্টের মাথা মারানো দেশে আর দরকার না আমি বিচারে মানি তালগাছ আমার দেশের দরকার নাই দরকার গণতন্ত্র দরকার সংবাদপত্রের স্বাধীনতা আর বাংলাদেশের মানুষ যে আসামি আপনাকে এ ধরনের পদে করে বসিয়েছেন আপনার কাছে বিনা অনুরোধ রইল আর ছিল জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন আল্লাহ হাফেজ বাংলাদেশ